কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকা সপ্তাহটি? শত্রুপক্ষের ষড়যন্ত্রের কর্মস্থলে সমস্যা বৃদ্ধি হতে পারে, তবে সমুচিত সিদ্ধান্তে সাহস ও উপস্থিত বুদ্ধি কার্যসিদ্ধি আপনি করতে পারবেন। গুণী ব্যক্তির পরামর্শে বৈশ্বরিক গোলযোগের সমাধান হবে। আর্থিক দিকটা শুভ, ঈশ্বরের ভক্তি বাড়বে, 70% ভালো, রং সাদা। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? খাদ্যদ্রব্য, ওষুধ, রাসায়নিক দ্রব্য এইসব ব্যবসায়ের মধ্যে যারা আছেন তাদের সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। ব্যবসা প্রসারের জন্য লগ্নি পরিকল্পনা করতে হতে পারে। ঘরে বাইরে শত্রু বৃদ্ধি হতে পারে। আর্থিক উন্নতির সঙ্গে সঞ্চয়ও হবে। দেবদর্শন ও তীর্থ ভ্রমণে আনন্দ লাভ। ভাগ্য 80% ভালো, রং নীল। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিরিক্ত ভাবাবেগের কারণে কাজকর্মে বাধা সৃষ্টি হতে পারে। যারা IT, computer সহ অফিস কর্মীদের পক্ষে সপ্তাহটি কম বেশি শুভ, তবে অন্তের পেটের নিয়ে ভোগান্তির যোগ কিন্তু এ সপ্তাহে রয়েছে। বিদ্যায় উন্নতি রয়েছে, চলাফেরায় একটু সাবধান হতে হবে, চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। ওভারঅল 70% ভাগ্য ভালো, রং লাল। কর্কট রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? ব্যাংক, বিমা, বিচারীয় বিভাগের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের পক্ষে সময়টা অনুকূল নয়। গুরুজনদের চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সপ্তাহটি শুভ। দাম্পত্যে মন কষাকষি হওয়ার যোগ রয়েছে। রং সবুজ, ভাগ্য 70% ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রিয়জনের শারীরিক সমস্যা নিয়ে উদ্বেগে কাটবে সপ্তাহটি। কর্মক্ষেত্রে উন্নতি ও সাফল্য, সংস্থাগত পরিবর্তনের চেষ্টায় সফল হতে পারে।
উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে দূরে কোনো নামী প্রতিষ্ঠানে সুযোগ পেতে পারেন। মনে অস্থিরতা থাকবে। রং অরেঞ্জ, ভাগ্য 40% ভালো। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শ্বশুরকুলের সম্পত্তি বাধাপ্রাপ্তি যোগ। শ্বশুরকুলের সম্পত্তি পেতে বাধাপ্রাপ্তি হতে পারে। মৌলিক চিন্তাভাবনা বা সৃজনশীলতার বিকাশ ঘটবে বা সুনাম বৃদ্ধি হবে। অর্থকরী ক্ষেত্রটি শুভ। বাক্যে সংযত হতে হবে। পরিবার নিয়ে ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে। ধর্মকর্ম মন যাবে। রং পার্পেল, ভাগ্য 98% ভালো নয়, 70% ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? হঠাৎ পাওয়া কোনো সুযোগ কাজে লাগিয়ে অভাবনীত সাফল্য পেতে পারেন। ধনাগমের উজ্জ্বল সম্ভাবনা, চারুকলার প্রতিভার বিকাশ ও স্বীকৃতি লাভ। বক্ষপীড়া, নিম্ন অঙ্গের সমস্যাকে অবহেলা করবেন না। দাম্পত্যে চাপ বৃদ্ধি হলো। ভাগ্য 60% ভালো এলো, রং এলো কালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? হঠকারী সিদ্ধান্তে অর্থ ক্ষতি হওয়া বা হেনস্থার আশঙ্কা। ভূসম্পত্তি ক্রয় বিক্রয়ের পূর্বে আইনি দিক বিচার করুন। সন্তানের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। শরীর খুব একটা ভালো যাবে না। বিদ্যায় উন্নতির যোগ রয়েছে। রং লাল, ভাগ্য 70% ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা ও পেশার অগ্রগতিতে বাধা অব্যাহত থাকবে, মানে বাধা থাকবে সপ্তাহে। শত্রু বিজয়ের যোগ প্রবল। সৃষ্টিশীল কর্মে প্রতিভা পূরণ। স্বাস্থ্যের ওপর খেয়াল রাখুন। বাত, পেট, সর্দি, কাশি কষ্টভোগ হতে পারে। দাম্পত্যর ক্ষেত্রে চাপ বৃদ্ধি হবে। আর্থিক দিক শুভ। ভাগ্য 70% ভালো। রং কাঁচা হলুদ। মকর রাশি, কর্মস্থলে দক্ষতা, স্বীকৃতি ও পদোন্নতির যোগ। ব্যবসায় ভালো হবে। আর্থিক উন্নতি উত্তম। উচ্চতর শিক্ষায় বিশেষ সাফল্য, সেই সূত্রে কর্মলাভ।
পথ দুর্ঘটনায় যোগ থাকায় সতর্ক থাকুন এ সপ্তাহে। ধর্মকর্মে মন বৃদ্ধি হবে, ভ্রমণে খুব সতর্ক হন এ সপ্তাহে। যদি সম্ভব হয় একটা আপাং আর অনন্ত মূল পরে সপ্তাহটা কাটান। 40% ভাগ্য ভালো ও রং হচ্ছে বাসন্তী। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? দীর্ঘ টালবাহানার পর আর্থিক মামলায় জয় বা স্বীকৃতি পেতে পারেন। কাজকর্ম ও ব্যবসা ও পেশায় বিশেষ অগ্রগতি দেখাচ্ছে। আর্থিক দিক শুভ। গবেষকদের পক্ষে সপ্তাহটি অনুকূল। বিদেশে কর্মলাভও হতে পারে, তবে দেহে আঘাত লাগার যোগ আছে, মানসিক অস্থিরতা থাকবে। 60% ভালো, রং কালো। কিন্তু এই সপ্তাহে আপনি একটা শ্বেতচন্দন আর একটা রামবাসকের মূল পরে কাটাবেন, সপ্তাহটি কেটে যাবে। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শিক্ষায় অগ্রগতি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সুফল লাভের সম্ভাবনা। ব্যবসা ও পেশায় ক্রমশ গতি বাড়বে। আর্থিক দিকটি বিশেষ শুভ। কর্মক্ষেত্রে সহকর্মীদের হিংসার শিকার হতে পারেন। এ সপ্তাহে ভাগ্য আপনার 40% ভালো নিয়ে এসছে, রং নিয়ে এসছে সবুজ।